সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো গরম জল বসিয়ে দিচ্ছি, ফ্রেশ হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে। মাসি চলে এসছে। আজকে ছেলেকে স্কুল পাঠাবো না, কারণ কি ছেলের শরীরটা মোটেই ভালো না, ঠান্ডা লেগেছে যেহেতু, এই যে শুয়ে আছে। ছেলের আন্টিকে দেরি করেই আসতে বলেছি। তো চলুন, মাসি এসে গেছে, কাজ করছে, আমি পরে আসছি।
উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো মাসির কাজ মোটামুটি শেষের দিকে, ঘরটা যে মুছছে বা জামা কাপড়টা কাচলেই হয়ে যাবে। আন্টি আসবে ওই 10:30 11টা নাগাদ আসবে, তুলবো একটু পরে তুলবো। গরম জল তো খেয়েছি দেখালাম। মিস্ত্রি কাকু এখনও আসেনি, হয়তো আজকেও হয়তো এরকম কালকে গতকালের মতো দেরি করেই আসবে। আজকে টাইলসের কাজটা হবে, যে মানে নিচের টাইলসের বসানোর কাজটা হবে, তো সেটা হলে একটু শান্তি, সেই কাজটা মোটামুটি শেষ হবে। তারপরে তো পরিষ্কারের পালা। উফ, এই যে কী অবস্থা হয়ে রয়েছে আপনাদের আমি আর শেয়ার করিনি, কারণ কি এত নোংরার মধ্যে আমি যাচ্ছিও না আর নিয়ে যেতে চাইছিও না, এমন অবস্থা হয়ে রয়েছে। ওই ঘরের ওই দিকের সব জায়গাটা, ডাইনিং পেস সব একদম তছনছ। এখন কতক্ষণে পরিষ্কার করা হবে সেটাই হচ্ছে। গতকাল যা শরীরের উপর দিয়ে গেছে খাটাখাটনি, আর কি বলবো। সব থেকে বিশেষ করে খাটাখাটনি থেকে মানে ধুলোটা এত ধুলো পরিমাণে ছিল, মানে আমি আপনাদেরকে দেখিয়েছি, পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যা যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। মানে ধুলোই ধুলো, মানে আমার অবস্থা খারাপ। আমার ছেলে তো ধুলো ঘেটে ঠান্ডা লেগে গেছে জানেন তো, ওই জন্য কালকে আমি ছেলেকে কিচ্ছু করতে দিইনি, জাস্ট বলেছে হাতে হাতে আমাকে বালিশগুলো ওইগুলো একটু দিয়ে যাতে আমি গোছাতে পারি। তাও সেগুলো আমি পরিষ্কার করে রেখেছি, ধুলো কিছু ছিল না। তো সেইগুলো করতে আমার পুরো 1-1.5 ঘন্টা লেগে গেছে। মানে 12টা 12:30 থেকে শুরু করেছি, পুরো 2টো অবধি চলেছে আমার। তারপরে তো স্নান করতে গেছি, তারপরে এসে তারপরে খাওয়া দাওয়া করেছি, সেটা তো দেখিয়েছি। তো যাক গিয়ে যা হয়েছে হয়েছে, এখন সেটাই চিন্তা, আজকে কাজটা হলে একটু শান্তি পাবো। জানি না পুরো কাজ আজকে কমপ্লিট করতে পারবে কি না। আর রান্না বান্না বলতে গেলে আজকে আমি হালকা ফুলকা রান্না করবো, আলু সেদ্ধ ভাতই করবো। আমার জাস্ট আজকে আর শরীর দিচ্ছে না আমার। তো চলুন আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড খাবে না, আদা চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দুধ জাল দিতে বসিয়েছি, পুরোনো দুধই। তো চলুন চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ছেলেকে তুলবো তারপরে। চলুন, আমার চা রেডি। আর এখানে এখনও এটা ফোটেনি, ফুটে যাবে। তো চলুন আগে চাটা খাই। ছেলের কাকু ফোন করেছিল যাবে কি না, না আজকে যাবে না, কালকে যাবে, যদি কাল স্কুল খোলা থাকে তাহলে। তো চলুন আমি পরে আসছি। কে তুলে দিয়েছি, তাও অনেকটা বেলা করে উঠলো, 10টা 25 বাজে। তো ভাবলাম আজকে যখন রান্নার চাপটা অতটা নেই, তো এখানে চাদরটা চেঞ্জ করে ফেলি, বালিশের ওয়ার। তো তাই জন্য করতেই চলে আসলাম, অলরেডি হয়েও গেছে। মিস্ত্রি কাকু আজকে আসেনি, তো আমার ছেলের আন্টিও চলে এসছে। তো আমার ছেলে তখন দুধ খাওয়াও খেয়ে উঠতে পারেনি, দাঁত মেজে উঠেছে, দুধ দিয়েছি তখনই চলে এসছে। তো বালিশের বারগুলোকে চেঞ্জ করে ফেলছি। আমার হাজব্যান্ড বললে আজকে বাইরেই খেয়ে নেবে, তো সেই জন্য ঘরেতে আমি আর কিছু রান্না করব না।
বাইরে থেকে আনিয়ে কিছু খেয়ে নেবো, ডাল তরকারি যেমন আমাদের পাড়ার দোকান আছে সেখান থেকে নিয়ে এসে খেয়ে নেবো। তো বালিশের বারগুলো করে নিয়ে তারপরে আমার হাজব্যান্ড স্নান করা হয়ে গেছে, পুজো করতেও বসে গেছে, ও করে ও বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো ছেলে তো এখন পড়ছে, পড়ুক, ছেলে উঠলে দুধ বিস্কুট খেয়েছে, ও একেবারে ভাত খাইয়ে দেবো। যদিও অনেকটা বেলাই হয়ে গেছে আমাদের আজকে, শরীরটাও ওইদিকে ম্যাচ ম্যাচ করছে, গায়ের শরীরটা আমারও ভালো না, মানে কালকে অত হয়েছে না, হাত পা খুব ব্যথা হয়েছে। তো যাই হোক, এদিকে না করলে নয়, খুব নোংরা হয়েছিল, না করলে নোংরাটা আরও বেশি বেড়ে যাবে, আর এক সপ্তাহ হয়ে গেছে, তাই জন্য করে ফেললাম। মানে আগামীকালও ছুটি আছে স্কুলে, ছেলের স্কুল, তো অসুবিধা কিছু হবে। আমার হাজব্যান্ড ওই ওপরটা তো আমি পরিষ্কার করতে পারিনি, এই যে ঠাকুরের এই জায়গাগুলো পরিষ্কার করছে, ধুলোটা হেয়ার ড্রায়ার দিয়ে, ওখানে ঠাকুরের গায়ে তো আর এরকমভাবে ন্যাকড়া ট্যাকড়া দেওয়া যায় না, তো তাই এইভাবে পরিষ্কার করছে। ভালোই বেশ টেকনিকটা অ্যাপ্লাই করেছে আমার হাজব্যান্ড। তো যাক গিয়ে এটা করে নিকো। আর আমার ছেলে তো পড়তে বসে গেছে, ছেলেকে তাই বললাম মাস্ক পরে নিতে, কারণ কি মাস্ক না পরলে ধুলোটা উঠছে, যেহেতু নাকে টাকে যাবে, এমনিতেও চোখটা ফুলেছে, চোখেও ঠান্ডা লেগেছে। তো ঠিক আছে চলুন, ও করুক, পরে আসছি।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, ডিমের অমলেট করবো। আমার হাজব্যান্ডকেও বললাম ভাত হয়ে যাচ্ছে, ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে চলে যাও, বাইরে খেতে হবে না। তো ও আলু সেদ্ধ খাবে না তাই। আর এনার পড়া হয়ে গেছে, আন্টি এই মাত্র চলে গেল। কী হয়েছে বলো? কি যাও, চোখটা দেখি, চোখটা, এই চোখটা একটু ছোটো ছোটো লাগছে, এই চোখটা, এই যে এই চোখটা। তো চলুন ভাতটা করি, আমার হাজব্যান্ডকে ডিমের অমলেটটা করে দিই। এই যে গ্রেভি চাউমিনটা আমার ছেলেকে গরম করে দিলাম, তো না নাও খাও, গরম গরম, দেখো খেয়ে কেমন লাগছে। ঠিক আছে, চলো।
স্নান হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে পাট করছি। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, এবার খাবো। আমার ছেলে তো একটু চাউমিন খেয়েছিলো, পেটটা ভর্তি আছে, একটু দেরি করেই খাচ্ছি। তো ছেলের এখন সব ক্লাসের বন্ধুরা অন্যান্য অনেক কিছু অ্যাক্টিভিটি করে, তো ও আগে তো সাঁতার শিখতো, সেটা আপনাদের আগেও বলেছি। তো সেই জন্য ছাড়িয়ে দিয়েছিলাম, আমার ছেলের দোষেতেই ছাড়ানো হয়েছিল, ছেলে করতে চাইতো না, তাই তখন বাচ্চা ছিল তো বুঝতে পারতো না। তো এখন দেখছে সবাই করছে, তো ওরও ইচ্ছে হয়েছে, তো তাই বলছে মাম্মা আমি সাঁতারে ভর্তি হবো আবার। তো এবার হচ্ছে প্রবলেম, আমার ভর্তি করে দেওয়াটা তো কোনো প্রবলেম না, কিন্তু নিয়ে যাওয়ার লোক নেই। আমার সময় হয় না, আমার হাজব্যান্ডেরও সময় হয় না, সেটাই হচ্ছে প্রবলেম। দেখা যাক কী হয়, গরমকালটা পড়ুক, তারপর দেখছি ওকে যদি ভর্তি করানো যায় তো দেবো। খাবার খেতে চলে আসলাম, তো অমলেটটা করে নিচ্ছি আগে আমার ছেলের জন্য, আর একটু আলু সেদ্ধটা অনেকক্ষণ করা হয়েছে, তাই একটুখানি
গরম করে নিলাম। আর এখানে পেঁয়াজ একটু এক্সট্রা ছিল, মানে অমলেটের থেকে বেঁচেছে, তো তাই জন্য আর মানে আলু সেদ্ধটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে নুন দিয়ে মাখলাম। তো আজকে সিম্পল খাবার, একদমই সিম্পল, তো খুবই ভালো খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
ইভিনিং, এখন 3:30 বেজে গেছে, 3:45 বাজতে চললো। তো আমরা খুব ভালো খেয়েছি, এত তৃপ্তি করে খেয়েছি কি বলবো, ডিমের অমলেট দিয়ে আর আলু সেদ্ধ মাখা দিয়ে। আমার ছেলে তো আলু সেদ্ধ মাখা খেতেই চাইছিল না, জোর করে বকাবকি করে খেলেও, তারপরে খেলেও। আর ও মানে ডিমের অমলেট দিয়ে পেলে আর কিছু ওর লাগে না, ওই দিয়ে ঘি দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেও শান্তিতে তৃপ্তিতে খেয়ে নেয়। কিন্তু একটু মাঝে মধ্যে এগুলোতেও খেতে হয়, আলু সেদ্ধটা যেহেতু করেছি, নাহলে একা আমি অতগুলো খেতে পারি? যদিও আমি একটা আলু দিয়েছিলাম বড় দেখে, তো ছোটো আলু একটা ভেবেছিলাম দেবো, কিন্তু আমার মনে হলো যে না দেবো না, ডিমের অমলেট যখন আছে আমার ছেলে কম খাবে, তো সেটাই হয়েছে। তো যাই হোক, ভালো খেয়েছি খুব। আর রাত্রিরে দেখি কি করা যায়, কি রান্না করবো, এখন রুটি করাবো কি করাবো না, এখন দেখা যাক কী বলে আমার হাজব্যান্ড। তো যাই হোক, আজকে ঘরটার পরিষ্কার করার অতটা ঝামেলা ছিল না বলে তাই একটু তাড়াতাড়ি হয়েছে, নাহলে আরও বেশি দেরি হয়ে যেত। তার মিস্ত্রি কাকু আজকে তো আসলো না, কালকেও আসবে না, বললো পরশু দিন আসবে। আর লোক যে করবে টাইলসের কাজ সে আসেনি, তো সেই জন্য সে বুধবার বৃহস্পতিবারে আসবে, তো তাই বৃহস্পতিবারে এসে কাজ হবে। তো ঠিক আছে, চলুন এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি। বিকেলবেলা আমার আরও পড়ানোও আছে।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন 5:45 বেজে গেছে। মাসি ওই ঘর দুটোকে আজকে ঝাড় দিতে বললাম, আগে এই ঘরটা ঝাড় দিয়ে দিতে বললাম, ছেলের আন্টি যেহেতু চলে আসবে, তো সন্ধে দিয়ে বসতে বললাম, নাহলে অনেকটা দেরি হয়ে যায়। তাই ছেলে সন্ধে দিয়ে দিচ্ছে, তাও ছেলে সন্ধে শেষের দিকে তখন আন্টি চলে এসছে। তো যাই হোক, মাসি ওই দিকের ঘরগুলো মুছবে, তো মুছেছে, তো দাঁড়িয়ে থেকে করানো হয়েছে আজকে। তো যাই হোক, আর এইদিকে আমার স্টুডেন্ট চলে এসছে। তো রুটির মাসিকে আজকে বারণ করে দিয়েছে, আমার হাজব্যান্ড বললো রুটি করাতে হবে না, রুটি খেতে ওর ইচ্ছে করছে না। তো দেখা যাক ও কী খাবার নিয়ে আসে। তো চলুন ওকে পড়াই, আমার ছেলের আন্টির কাছে পড়ছে, এখনও ঘর মোছা হয়েছে সব।
ছেলের আন্টি তো চলে গেছে, তো ছেলেকে দুধ বিস্কুট দিলাম, ও খাচ্ছে। তো নিচে ও নাচছে, নিচে আমাদের পাড়ায় কার বিয়ে, তো তার জন্য বাজনা বাজিয়ে যাচ্ছে, মানে আসছে কোথাও থেকে, তো সেই জন্য ওখানে বাজনা বাজছে, ও তাই নাচছে। ছেলের চোখটা ঠান্ডা লেগেছে বললাম না, চোখটা ছোটো, আবার চোখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিলাম। আপনাদের সাথে একটু শেয়ার করলাম ওই বাজনা বাজছে, সেটা তো আর পুরো মানে এটা তো দিতে পারছি না অরিজিনাল আওয়াজটা, কারণ কি কপিরাইট খাওয়ার চান্স তো আছেই জানেন, তো তাই জন্য ভয়েস ওভার দিতে হলো। তো খুব জোরে জোরে বাজছিলো, তো আমি পড়াচ্ছিলাম, ছেলেকে খিদে পেয়েছে, ওর আন্টি চলে যাওয়ায় ওকে শুধু দুধ বিস্কুটটা দিলাম, নিয়ে তারপরে আমি আমার স্টুডেন্টকে পড়াচ্ছিলাম। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। পড়াশোনা করছে, তো আমার তো পড়ানো হয়ে গেছে জানেন। তো সে আমি জামা কাপড়গুলো ভেজাতে চলে আসলাম, তো ভেজাচ্ছে এগুলো। তো আমাদের এখানে যা গান শুরু হয়েছে, আবার মনে হয় জানে দুদিন তিন দিন ধরে আবার এরকম মানে অতিষ্ঠ করে দেবে। মানে এদের তো আসতে কোনো গান শুনতেই পারে না, এখানে যাই হবে না কেন জোরে গান। তো ঠিক আছে চলুন, আমার হাজব্যান্ড এখনও আসেনি, ছেলে পড়াগুলো করছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ততক্ষণে বসিয়ে দেখি রাত্রিবেলা কী খাবার নিয়ে আসে, তো দেখা যাক কী করে। সকালবেলা কালকে আন্টি আছে, কালকে যদি স্কুল নেই ছেলের, তো স্কুল তো বন্ধ কালকে, তো ছেলের আন্টি ওই 10:30 11টা নাগাদই আসবে। তো চলুন আমি পরে আসছি।
তো আমি জানতাম আমার হাজব্যান্ড এরকম বিরিয়ানি নিয়ে আসবে, তো দেখলাম বিরিয়ানি এনেছে। তো আমার ছেলের দেখে তো খুবই আনন্দ, তো ওকে খেতে দিয়ে দিলাম, ওর যেহেতু খিদে পেয়ে গেছে তো তাই। আর আমি আর হাজব্যান্ড একটু পরে খাবো, ও গেছে ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে নিক, তারপর আমি আরও একসাথে খাবো। তো চলুন পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, তাও আজকে একটু তাড়াতাড়ি হয়েছে অন্য দিনের তুলনায়, আর অন্য দিন আরও বেশি দেরি হয়। তো ভালোই খেয়েছি বিরিয়ানি, সবই উঠে গেছে আজকে। অন্য মানে অনেক দিন পর যে দোকান থেকে আগে খেতাম, অনেক দিন খাওয়া হয়নি, মানে বলতে গেলে বছর হবে হয়তো, তো কয়েক মাস হবে খেয়েছি এর আগে, খেয়েছি হয়তো, হ্যাঁ খেয়েছি, যাই হোক খেয়েছি হয়তো, মনে পড়ছে না আমার। তো এর আগে এই দোকান থেকেই খেতাম আগে, তো এখনও অতটা খাওয়া হয় না, তো অন্য দোকান থেকে খাই। তো আজকে নিয়ে এসেছি অনেকদিন পর, তো ভালোই খেয়েছি। তো আমার ছেলের মনে আছে কোন দোকান থেকে কী খেয়েছি, আমাদের মনে থাকে না কিন্তু আমার ছেলের মনে থাকে। তো যাই হোক, এখন ছেলে কী করছে দেখবেন, বাপ পাপার শুয়ে আছে, পা টিপছে। তো টেপা মানে ওই খানিকক্ষণ জাস্ট একটুখানি বলবে, দেবে, দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। চাল ভিজিয়ে দিয়েছি, কালকে তো রান্না করবো, মাছ আছে, ভোলা মাছটা আছে, ভোলা মাছের দেখি কী করি। তো আমি তো আবার ভোলা মাছ খাই না, কাতলা মাছও নেই, সব বাড়ন্ত, দেখা যাক কী হয়। তো ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।